আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে কথা বলবো কবর ও মাজার সম্পর্কে। কিছু লোক মাজারে পড়ে আছে, কিছু মুসলিম আলেম তারা কবর পাকা করে, আবার কবরের পাশে গিয়ে মোনাজাত করে, দোয়া করে। রাসুলের হাদিস কি বলে? রাসুল সাল্লাম বলেছেন, কবরে সিজদা করা হারাম। হাদিস বুখারি তেরোশো তিরিশ। কবর পাকা করা হারাম। হাদিস মুসলিম বাইশশো পঁয়তাল্লিশ। কবরের উপর গেলাপ দেওয়া, মোমবাতি জ্বালানো হারাম। নাসাই দুই হাজার সাতচল্লিশ। কবরের মধ্যে ওরস মেলা ইত্যাদি করা হারাম। আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস। কবরের পাশে গোল করে জামাত বন্দি হয়ে বসা হারাম। সহি মুসলিম হাদিস নম্বর বাইশশো পঞ্চাশ। রাসুল সাল্লাম বলেছেন, তোমরা কবরকে মসজিদ বানায় নিও না। হাদিস সহি মুসলিম একুশশো ষোলো। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।